এই যে খ্রিস্টানরা, এই যে সামনে 25 তারিখ আসবে না, 25 তারিখ দেখবেন সারা ইউরোপ জুড়ে পৃথিবীর সবচেয়ে বেশি অনুসারী হলো খ্রিস্ট ধর্মের, সবচেয়ে বেশি অনুসরণ করে খ্রিস্ট ধর্মকে। আর মুসলমানদের থেকে কম পৃথিবীতে ইহুদি। এই ইহুদিরা মুসলমান সারা দুনিয়াতে এমন, একটু যদি তু দে ইহুদিরা ভেসে যাবে। কিন্তু ওই যে নবাব সিরাজউদ্দৌলাকে ব্রিটিশরা ধরে নিচ্ছে, বাঙালিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। অথচ যে বাঙালিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, ওই সময় বাঙালি সংখ্যা এত ছিল, তারা যদি দাঁড়িয়ে না দেখে, তারা কান্না করতেছে, তাদের বাচ্চারে ধরে নিয়ে যাচ্ছে। যদি কান্না না করে সবাই যদি একটা গোজারি বাঁশ নিয়ে ঘর থেকে বের হইতো, ইংরেজরা বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হতো। তো আমাদের আজকে মুসলমানদের অবস্থা, আমরা বলি 150 কোটি, আজকে 150 কোটি মুসলমান 35 লক্ষ ইহুদিদের সাথে পারছে না। অথচ 150 কোটি মুসলমান যদি পেশাব করে, এই ইহুদিরা দুনিয়া থেকে ভেসে যাওয়ার কথা ছিল, কেন পারছি না? কারণ ইহুদিরা আমাদের ভিতর নামদারি কিছু মুসলমান দালাল তৈরি করে রেখেছে। তো ইহুদিদের আকীদা, আচ্ছা ইহুদিদের আকীদায় আমি গেলাম না, খ্রিস্টানদের এই যে 25 তারিখ দেখবেন সারা দুনিয়ায় সাত সাত রব রব পড়ে গিয়েছে। সারা দুনিয়ার বড় বড় মিডিয়া যেগুলো আছে, সারা যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি, যেমন বড় বড় ফুটবলারদের আমরা সেলিব্রিটি মনে করি, বড় বড় বক্সিং যারা খেলে এদেরকে আমরা সেলিব্রিটি মনে করি, বড় বড় আপনার গলফ যারা খেলে, টেনিস যারা খেলে এদেরকে আমরা সেলিব্রিটি মনে করি। যত বড় বড় লিগ চলে দুনিয়ায় সব বন্ধ। কেন? বক্সিং ডে আসছে, বড় ডে আসছে, বড়দিন আসছে। বড়দিন মানে কি? বড়দিন মানে হলো খ্রিস্টানদের আকীদা হলো ঈসা আল্লাহর ছেলে। যেহেতু ঈসা আল্লাহর ছেলে যেদিন দুনিয়াতে আসছেন ওই দিন স্বাভাবিক কোনো দিন না। তাদের আকীদা অনুযায়ী যেই দিন আল্লাহর ছেলে দুনিয়াতে আসছেন দিনটা অনেক মহান, অনেক বড়। এজন্য খ্রিস্টানরা বড়দিন পালন করে। হযরত উমর ইবনুল খাত্তাবের কথা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, যুবক ভালো করে শুনেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কথা মুসলিম বিশ্বের প্রখ্যাত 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 হাদিস বিশারদ ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমানে এনেছেন। তিনি বলেন, খালিফুল মুশরিকিন ফি আয়াদিহিম, বিধর্মীদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে কোনো মুসলমানের অংশগ্রহণ করা জায়েজ নাই, জায়েজ নাই। সুতরাং কোনো মুসলমানের বাচ্চা শুভ বড়দিন, কল্যাণ নিয়ে আসুক বড়দিন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে। এবার কথা বুঝেন, ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে গিয়েছেন, তো ঈসাকে কেন্দ্রিক তাদের আকীদা অনেক ছিল। ঈসা কেন্দ্রিক আরো প্রচুর আলোচনা আছে, আকীদা কেন্দ্রিক একটু কঠিন, এজন্য শুধু আমি বলবো না, শুধু দুটা কথা আপনাদেরকে বলি। আকীদা কেন্দ্রিক দুটি খুবই গুরুত্বপূর্ণ আকীদা, এটা জানা লাগবে। আশরাতুস সাআ সংক্রান্ত, ফিতান সংক্রান্ত। শুধু আমি মানে মূলটা বলি যাতে বিস্তারিত তো আর বলা যাবে না। ওই খ্রিস্টানদের আকীদা ঈসা আল্লাহর ছেলে। এবার তারা মিটিং করেছে, মিটিং যেমন মাদ্রাসার কমিটি মাহফিলের আগে মিটিং করে, মাহফিলের পরে মিটিং করে, ঈদগাহ কমিটি রমজান আসলে মিটিং শুরু হয়। এর 12 মাস দেখা যায় ঈদগাহে খেলাধুলা করে। ঈদগাহে খেলাধুলা করা হারাম, ঈদগাহে খেলাধুলা করা, দেখছেন আসতে বলছে, আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, যদি থাকে ঈদগাহে কখনো লোকজন, আপনাদেরকে অনুরোধ করে গেলাম, ঈদগাহে খেলতে দিবেন না। ঈদগাহ কিন্তু মসজিদের হুকমে, এনারা নামাজ পড়েন না, নামাজ পড়ার জন্য নির্ধারিত, এজন্য খেলাধুলার জায়গা ঈদগাহ না। আমি জানি না খেলে কিনা, আপনারা আবার মনে করেন না, কেউ কিছু বলে নাই, আমি মাসালা হিসাবে বললাম, ঈদগাহ কিন্তু কি না, খেলার জায়গা না। তো যেটা বললাম, যখন ঈদ আসে দেখবেন কমিটির লোকজন, ঈদগাহের কমিটির লোকজন মিটিং শুরু, মাদ্রাসার যখন কি খোলার সময় আসে শুরু, রমজান যখন শেষ আসে তারাবির হাফিজ সাহেবদেরকে টাকা দিতে হবে, মসজিদের কমিটির কি শুরু হয়ে যায়, বৈঠক শুরু হয়ে যায়। তো খ্রিস্টানরা বৈঠকে বসেছে যে ঈসা আল্লাহর ছেলে, তাকে কি করা যায়। দেখেন স্বাভাবিক, আল্লাহর ছেলে হলে তুই ভালো করে খাওয়াবি, আল্লাহর ছেলেরে আদর করবি, সবচেয়ে ভালো পোশাক দিবি। কিন্তু এরা কত নিকৃষ্ট জাতি, দেখেন তারা সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহর ছেলেকে কুরবানি দিব, আল্লাহর ছেলেকে শুলিতে চড়িয়ে হত্যা করব। কেন? যে আমরা যত পাপ পূর্বে করেছি, সামনে যত পাপ করব, আমাদের সকল পাপের অগ্রিম কাফফারা যেন হয়ে যায়, আমাদের সকল পাপের কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে শুলিতে চড়াবো। কেন? তার ছেলের ত্যাগের বিনিময়, তার ছেলে যে জীবন জান বিসর্জন দিয়েছে, এই জান বিসর্জনের বিনিময় আল্লাহ যেন সামনের পিছনের আমাদের সব আকাম কুকাম আগে যা করেছি পরে যা করব সব যেন কি করে মাফ করে দে। এটা আকীদাকে সামনে রেখে ঈসাকে শুলিতে চড়ানোর জন্য দেখবেন খ্রিস্টানরা গলায় পরে ক্রুশ, যত বড় বড় প্লেয়ার দেখবেন খ্রিস্টানরা ফুটবলার, দেখবেন তারা টেটু আঁকে ক্রুশ, গলায় ঝুলায় ক্রুশ। কেন? তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানোর জন্য ঘর ঘেরাও করেছে। আল্লাহ যখন ঘর ঘেরাও করেছে, ঈসাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা কাতালু ওয়ামা সালাবু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ বলেন ওয়ামা কাতালু, তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই। ওয়ামা সালাবু, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়াতেও পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। কি ধাঁধায় ফেলা হয়েছে? যে তারা যখন ঈসাকে শুলিতে চড়ানোর জন্য ঘর ঘেরাও করেছে, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। এরপরের কাহিনী হলো তাদের সবচেয়ে বড় মাস্তান যে সবার আগে ঈসা আলাইহিস সালাম আল্লাহ কুদরতি ভাবে এর চেহারা পরিবর্তন করে ঈসার মতো বানিয়ে দিয়েছেন। এবার পরে যারা আসছে তারা এসব বড় মস্তানরে মারছে, শুলিতে চড়াইছে। চড়ানোর পর এবার ইখতিলাফ লাগলো, আচ্ছা আমরা না আমাদের বড় মাস্তান প্রথমে গড়ে ঢুকলো, যদি ঈসাকে শুলিতে চড়াই আমাদের বড় মাস্তান গেল কোথায়, আর আমাদের মাস্তানকে যদি মারি ঈসা গেল কোথায়? আল্লাহ বলেন না, ওয়ামা কাতালু, তারা হত্যাও করতে পারে নাই, ওয়ামা সালাবু, তারা শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে যে আল্লাহ ঈসাকে আসমানে তুলে তাদের লোককে কি করেছেন? শুলিতে চড়িয়ে হত্যা করেছেন। এজন্য মুসলমানদের আকীদা, ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে জীবিত। ঈসা আলাইহিস সালাম এখনো আসমানে।